ত্বক এমনই একটা জিনিস যেটাকে যত তুমি যত্ন করবে ততই তার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, কিন্তু যত্নবিহীন ত্বক কখনোই সুন্দর হয় না। আর এই যত্ন নিতে গেলেই আমরা ভুল করে থাকি, বেশিরভাগ ক্ষেত্রে কেমিক্যালের হাত ধরি, যেটা সত্যি খুব ত্বকের ক্ষেত্রে বিপজ্জনক। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে তোমরা ত্বকের যত্ন নেবে। মানে এই প্যাকটা যদি তোমরা ইউজ করো, দেখবে ত্বকের দাগ ছোপ দূর হবে, ত্বকের বয়সের ছাপ দূর হবে এবং ত্বকের যে সূর্যের অতিরিক্ত রশ্মির ফলে যে দাগ পড়ে সে দাগও দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, আমি মানসী, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রত্যেক দিন তোমাদের জন্য চেষ্টা করি ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে আসতে। এই রেমেডিগুলো ট্রাই করো, আশা করছি অবশ্যই কাজ দেবে। ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলো সরাসরি ভিডিওতে চলে যাই। প্যাকটাকে তৈরি এবং ইউজ করবার আগে অবশ্যই আমরা মুখটাকে পরিষ্কার করে নেব। এর জন্য নেব 1 চামচের মতো টক দই আর 1 চামচের মতো গাজরের রস। গাজরটাকে জাস্ট আমি কুড়ে নিয়ে রসটা নিগড়ে নিয়েছি। দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে সারা মুখে এভাবে ঘষে লাগিয়ে নেবে। মিনিট পাঁচেকের মতো রাখবে, তারপর জল দিয়ে ধুয়ে নিও। দ্বিতীয় ধাপ হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাকটা তৈরি করবার জন্য প্রথমে 2 চামচের মতো টক দই নিয়েছি, তার মধ্যে দেব 2 চামচের মতো গাজরের রস আর 2 চামচ বেসন। দেব 1 চামচের মতো মধু। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও যাতে একটু লামস না থাকে। এবার এটা সারা মুখে এভাবে ভালো করে লাগিয়ে নাও। এটাকে 15 মিনিটের মতো রাখো। যখন শুকিয়ে আসবে তখন হালকা কুসুম গরম পানি যেটাকে বলে সেই দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করো। আর এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে দুদিন ইউজ করতে পারো। আর সাইড এফেক্ট প্রায় নেই বললেই চলে। অনেকে বেসনে অ্যালার্জি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে নেবে।